আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। তো বন্ধুরা, অন্য অন্য যে মুদাব্বিরগণ আছেন, যারা রুকায়া করেন, জিন জাদুর চিকিৎসা করেন, তো তাদের কাছে সিরিয়াল দেওয়ার পরে রুগী সরাসরি চলে আসে। আসার পর মুদাব্বির সাহেব যদি জিন জাদুর সমস্যা থাকে তাহলে চিকিৎসা করেন, আর নয়তোবা বলে দেন জিন জাদুর কোনো সমস্যা নাই। কিন্তু যারা অনেক দূর থেকে চিকিৎসার জন্য আসে, অনেক জার্নি করে, অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা নষ্ট করে যখন আসে, আসার পরে যখন দেখে তার উপর কোনো জিন জাদুর সমস্যা নাই, তখন আসলে তারা কষ্ট পায়। তো এই জন্য আমাদের এখানে বন্ধুরা চিকিৎসার পদ্ধতি হলো, প্রথমে ভিডিও কলে রুগী দেখা হয়, হাজিরাত করে যে রুগীর উপর কোনো জিন জাদুর সমস্যা আছে কি না। যদি থাকে তাহলে রুগীদেরকে আসতে বলা হয়, সরাসরি এসে চিকিৎসা নিয়ে যায়। তো বন্ধুরা, আমাদের এখানে হাজিরাত দেখানোর জন্য এই চারটা নাম্বার থেকে আমাদেরকে হাদিয়া পাঠাইছিলেন। তো 2 সপ্তাহ যাবৎ ওই চারটা নাম্বারে আমরা বারবার ফোন দিতেছি, প্রতিদিন দুই তিনবার করে, কিন্তু এই নাম্বারগুলো একেবারেই বন্ধ। তাদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছি না। তো যে সমস্ত বন্ধুরা আপনারা হাদিয়া পাঠাইছিলেন হাজিরা দেখার জন্য, যদি আপনাদের নজরে আমার এই ভিডিওটি আসে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জানি না ওই ভাইরা কোন কারণে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, আর আমরাই কেন তাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, তাদের নাম্বারগুলো কেন বন্ধ। আল্লাহ, যদি তাদের মৃত্যু হয়ে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন, আমিন। আর যদি তাদের ফোনগুলো চুরি হয়ে থাকে, আল্লাহ তাআলা তাদের ফোনগুলো পাওয়ার ব্যবস্থা করে দেন, তাদের ফোনগুলো যেন ফেরত পায়, সেই দোয়া করি। সকলে আমিন বলে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।